Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, একটা কোয়েশ্চেনের সাথে আজকে ক্লাসটা শুরু করব। ক্লাসের বিষয় কি? অফ স্টাডিজ, যেটা তুমি তোমরা থাম্বনেলে এবং টাইটেলে দেখতে পেলে। আজকের ভিডিওতে অফ স্টাডিজ যেটা আছে, ফ্রান্সিস বেকনের লেখা একটা অ্যাসে, ঠিক আছে, এই অ্যাসেটা সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব, ঠিক আছে। একটা ব্রিফ মানে যে সামারিটা রয়েছে সেই সামারি সম্পর্কে কিন্তু আলোচনা করব বিস্তারিতভাবে। একটা কোয়েশ্চেনের সাথে শুরু করা যাক। তোমরা পড়াশোনা কেন করো? পড়াশোনা কেন করো? এই যে আমার যে ভিডিওসগুলো দেখছো সেটা কেন দেখছো? নিশ্চয়ই তোমাদের একাডেমিক যে পারপাসের জন্য আমার ভিডিওটা দেখছো। অনেকে কিন্তু পড়াশোনা করে প্লেজারের জন্য, মজা পাওয়ার জন্য। অনেকে পড়াশোনা করে নিজের জ্ঞান ভান্ডারটাকে বাড়ানোর জন্য, হ্যাঁ। আর অনেকে পড়াশোনা করে কোনো জায়গায় স্মার্ট, মানে নিজেকে স্মার্ট দেখানোর জন্য। বিস্তারিতভাবে আলোচনা করব অফ স্টাডিজ নিয়ে। ভীষণ ইন্টারেস্টিং একটা টপিক, একটা এসে। আগে আমরা বুঝে নেই ফ্রান্সিস বেকনের সম্পর্কে। Who is Francis Bacon, author সম্পর্কে একটু ব্রিফ নলেজ একটা নিয়ে নিই, ঠিক আছে। কি বলেছে ফ্রান্সিস বেকন, ঠিক আছে, ফিফটিন সিক্সটি ওয়ানে কিন্তু তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং সিক্সটিন টোয়েন্টি সিক্সে কিন্তু ওনার কিন্তু মৃত্যু হয়, ঠিক আছে। ওয়াজ অ্যান ইংলিশ ফিলোসফার, তিনি ছিলেন একজন ইংলিশ ফিলোসফার। নেক্সট, তিনি ছিলেন একজন রাইটার এবং ছিলেন একজন পলিটিশিয়ান। বোঝা গেল? He is called the father of the modern essay. তাকে কিন্তু বলা হয় father of the modern essay কিন্তু তাকে বলা হয়, ঠিক আছে। মডার্ন যে এসেসগুলো ছিল সেগুলোর ফাদার বলা হয় তাকে। ভালো মতো এই পয়েন্টটা মনে রাখবে, ঠিক আছে। দেন কি বলেছে? His essays are short but full of deep meanings. এই যে দেখো তোমাদের অফ স্টাডিজ, এই অফ স্টাডিজটা যেটা আছে সেটা কিন্তু শর্ট একটা তোমাদের এসে, কিন্তু এই শর্ট এসের মধ্যে কিন্তু এই পোয়েট অনেক ধরনের ডিপ মিনিং কিন্তু সেখানে দিয়ে রেখেছেন। বিস্তারিতভাবে আলোচনা করবো কি কি আছে তোমাদের এখানে, ঠিক আছে। দেখো, ফার্স্ট অফ অল এখানে বলেছে the main ideas of the essay. এই এসেটার মেইন আইডিয়াস কি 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 আছে সেটা হচ্ছে আলোচনা করবো। দেখো কি বলেছে, Bacon says we study for three main reason. Bacon বলেন যে আমরা পড়াশোনা করি তিনটা মেইন রিজনের জন্য। কি কি তিনটা main reason? Number one, delight. Delight মানে বোঝাচ্ছে এনজয়মেন্ট, ঠিক আছে। এনজয়মেন্টের জন্য আমরা বিভিন্ন কমিক বুকস পড়ি for for the sake of enjoyment. এনজয়মেন্টের পারপাসে কিন্তু আমরা কমিক বুকসগুলো পড়ি। নেক্সট, অর্নামেন্ট। অর্নামেন্ট বলতে কি বোঝাচ্ছে? যেমন বিভিন্ন ধরনের জুয়েলারি, ঠিক আছে, বিভিন্ন ধরনের জুয়েলারি যেগুলো রয়েছে, তোমার গলার চেন হতে পারে, তুমি যদি মেয়ে হও নাকের হতে পারে, কানের হতে পারে, ঠিক আছে। আমি যেমন বালা পরে আছি, এগুলো এক একটা কি অর্নামেন্ট, আমাকে সুন্দর দেখানোর জন্য, ঠিক আছে। আমাকে সুন্দর দেখানোর জন্য আমি কি করি, এই সমস্ত অর্নামেন্টসগুলো পরি। কিন্তু এইখানে অর্নামেন্টস বলতে বোঝাচ্ছে যখন তোমরা কোনো ওয়ার্ডস ইউজ ইউজ করো। দেখো অনেক সময় আমরা ইংলিশের মানে ভারী ভরকম যে ওয়ার্ডসগুলো আছে সেই ওয়ার্ডসগুলো বোম্বাস্টিক ওয়ার্ডস ইউজ করি, ঠিক আছে। এই যে বোম্বাস্টিক ওয়ার্ডস নিজেকে ভালো দেখানোর জন্য, নিজেকে এডুকেটেড দেখানোর জন্য, ঠিক আছে, এই সমস্ত ওয়ার্ডসের ইউজ করি, ঠিক আছে। এগুলোকে বলা হচ্ছে অর্নামেন্টস, ঠিক আছে। নেক্সট অ্যাবিলিটি, নিজের অ্যাবিলিটিটাকে বাড়ানোর জন্য আমরা কি করি, বিভিন্ন ধরনের পড়াশোনাগুলো করি। যেমন ধরে নাও একটা স্পোকেন ইংলিশের তুমি কোর্স করছো, একটা বুক পারচেস করছো এবং সেই বুকটা পড়ে তুমি কিন্তু নিজের কি করছো, ইংলিশ স্পিকিং স্কিলটা যেটা আছে সেটা ইমপ্রুভ করার চেষ্টা করছো। তার মানে কি তুমি অ্যাবিলিটিটাকে ইমপ্রুভ করার চেষ্টা করছো। সো ফ্রান্সিস বেকন বলেন যে আমরা মেইনলি এই তিনটে জিনিসের জন্য কিন্তু আমরা পড়াশোনা করি। নাম্বার ওয়ান ডিলাইট, ঠিক আছে। এখানে কি বলেছে দেখো, এখানে এই জায়গাটা দেখো একটু, এখানে বলেছে reading brings personal enjoyment, reading brings personal enjoyment. Comic book যখন আমরা পড়ি, ঠিক আছে, নিজের মজা লাগার জন্য আমরা কিন্তু সেই কমিক বুকসগুলো পড়ি, ঠিক আছে। আমরা যখন একা থাকি, ঠিক আছে, মেইনলি আমরা যখন একা থাকি এই কমিক্স বুকগুলো কিন্তু আমরা পড়ি, এনজয়মেন্ট পারপাসে যেই সমস্ত বুকস পড়ি সেগুলো কিন্তু যখন আমরা একা থাকি সেই সময়টা পড়ি। নেক্সট কি বলেছে দু নম্বর দেখো, অর্নামেন্ট, ঠিক আছে। অর্নামেন্ট, অর্নামেন্ট বলতে কি বলছে, it improves conversation and speech, making a person more articulate, ঠিক আছে। দেখো তুমি যখন পড়াশুনো করো, একটা পড়াশুনো করে ভালো মানুষ যখন তুমি হয়ে যাও, সেই সময় তোমার হৃদয়ের গভীর থেকে যে ওয়ার্ডসগুলো বেরিয়ে আসে, ঠিক আছে, তো তুমি যে ওয়ার্ডসগুলো বলো সেই ওয়ার্ডসগুলো অন্য লেভেলে ওয়ার্ডসগুলো বলো। এবং অনেক অনেকে কী করে এই যে সমস্ত বোম্বাস্টিক ওয়ার্ডসগুলো ইউজ করে নিজেকে এডুকেটেড দেখানোর জন্য, ঠিক আছে, এটাও বলছে অর্নামেন্টস, নিজেকে সুন্দর দেখানোর জন্য যেগুলো আমরা ওয়ার্ডস ইউজ করি বা যে সমস্ত কথা বলি সেগুলো কিন্তু বলা হচ্ছে অর্নামেন্টস, অর্নামেন্টসের আন্ডারে আসছে। মেইনলি এই তিন ধরনের আছে। নেক্সট হচ্ছে ability, it helps in judgement and decision making, ঠিক আছে। আমরা ধরে নাও কোনো ফিল্ডে আমার খুব ভালো নলেজ আছে, সাপোজ ফর এন এক্সাম্পল এই যে বোর্ডটা আছে তোমাদের সামনে, এই যে বোর্ডটা আছে এই বোর্ডের মেকানিজম কি আছে সেই সম্পর্কে আমি খুব ভালো জানি, কারণ সেই সম্পর্কে বুকস আমি পড়েছি, সেই সম্পর্কে জ্ঞান আমি নিয়েছি, তার জন্য কি এই যে বোর্ড, এই বোর্ড সম্পর্কে ভালো আমি জানি। তো এই বোর্ডে যদি কোনো খারাপ কিছু হয়ে যায় সেটার কিন্তু ডিসিশন মেকিং আমার থেকে ভালো কেউ পারবে না, সাপোজ ফর এন এক্সাম্পল। তো আমরা কি করি, আমাদের নিজের জ্ঞান ভাণ্ডারটাকে বাড়ানোর জন্য কিন্তু আমরা পড়াশোনা করি। সো এই তিনটা মেইন কারণ যেটা কিন্তু যার জন্য কিন্তু আমরা কি করি, স্টাডি করি, ঠিক আছে, যেটা ফ্রান্সিস বেকন এই তোমাদের অফ স্টাডিজের মধ্যে দিয়ে রেখেছেন। নেক্সট যেটা বলেছে দেখো এখানে, Bacon warns against excessive study, কিন্তু স্টাডি তো ঠিক আছে, আমি স্টাডি করছি, কোনো কিছু সম্পর্কে জ্ঞান অর্জন করছি, সেটা ঠিক আছে, কিন্তু যখন কোনো জিনিস এক্সেসিভ হয়ে যায়, ঠিক আছে, মাত্রার মানে বেশি মাত্রায় যখন কোনো কিছু হয়ে যায়, এক্সেসিভ কোনো জিনিসই ভালো নয়। তো স্টাডি যদি এক্সেসিভ হয়ে যায় সেটাও কিন্তু ভালো নয়, ঠিক আছে। এই যে ফ্রান্সিস বেকন, এই ফ্রান্সিস বেকন একটা ওয়ার্নিং দেয় কিন্তু এখানে যে এক্সেসিভ রিডিং করবা ভাই, এটা কিন্তু ভালো না, ঠিক আছে। এখানে কি বলে বলেছে দেখো, number one, first of all এখানে কি বলেছে দেখো, studying too much leads to laziness. যখন আমরা কমিক বুক ঘন্টার পর ঘন্টা ঘন্টার পর ঘন্টা আমরা কমিক বুক পড়ে যাচ্ছি, একটা জায়গায় বসে কমিক বুক পড়ে যাচ্ছি পড়ে যাচ্ছি, সেটা কি একটা লেজিনেস। তুমি অন্য কোনো কাজ কিন্তু সেই সময় তুমি করতে পারবে না, যেহেতু তুমি পড়ছো, এটা কিন্তু লেজিনেসের দিকে কিন্তু লিড করে তোমাকে। নেক্সট দু নম্বর যেটা রয়েছে, using too many quotations make one sound arti artificial. যখন তুমি পড়াশোনা করবে, বোম্বাস্টিক ওয়ার্ডস ইউজ করবে, প্রত্যেকটা লাইনে বলবে এ এই বলেছিল, ও ওই বলেছিল, প্রত্যেকটা লাইনে তুমি যা যা পড়েছো সবার সামনে বলছো, সবার সামনে বলছো, এক্সেসিভ স্টাডি যখন করবে এই সমস্ত কিন্তু প্রবলেম দেখা যাবে। তাহলে এবারে কি হয়ে যাবে, তোমার বন্ধু বন্ধু বান্ধবদের সাথে সামনে যখন তুমি কোনো স্পিচ দেবে, যখন কোনো কোনো কথা বলবে, সেই কথার মধ্যে এ জানিস এ আজকে আমি পড়লাম, এ এই করেছিল ওই করেছিল, টু ম্যানি কোটেশন সেখানে ঢোকাচ্ছ, সেই বন্ধুরা কিন্তু বোর হয়ে যাবে, বোর ফিল করবে, তোমাকে আর্টিফিশিয়াল লাগবে দেখতে, যে এই ও তো নিজের নলেজের বেসিসে কিছু বলেই না, ও সমস্ত এই রেফারেন্স ওঠায় এই রেফারেন্স উঠায় তারপরে কথা বলে। সো বেশি কোটেশন ইউজ করা কিন্তু আর্টিফি আর্টিফিশিয়াল লাগবে তোমার কথাগুলো। নেক্সট যেটা বলেছে এখানে, applying study without experience can lead to poor judgement. Suppose for an example, আমি একটা এত মোটা বই পারচেস করলাম, ঠিক আছে, এই বইটাকে পারচেস করার পরে সেই বইটা হচ্ছে সুইমিং কীভাবে শিখবো সে তার উপরে একটা বই পারচেস করলাম, ঠিক আছে। যখন পারচেস করলাম আমি কিন্তু বইটাকে পড়লাম, খুব সুন্দর মতো পড়লাম, কিন্তু আমি প্র্যাকটিক্যালি কোনোদিনও সুইমিং করে দেখিনি। If you want to swim you need to dive into the water, without diving into the water you can't be able to swim, ঠিক আছে। তো সুইমিং যদি তোমাকে করতে হয় তোমাকে কিন্তু ওয়াটার অর্থাৎ জলে নামতেই হবে। তুমি দশটা বারোটা তেরোটা চোদ্দোটা করে বই পড়লে সুইমিং কীভাবে করতে হয়, কিন্তু তোমার প্র্যাকটিক্যাল নলেজ নেই, এটা কিন্তু তোমাকে একটা একটা খারাপ দিকে কিন্তু তোমাকে ইয়ে করবে। যেমন তো তুমি একটা বড় লেকের মধ্যে ঝাঁপ দিয়ে দিলাম, কিসের বেসিসে তুমি দশ বারোটা বই পড়ছো তার বেসিসে তুমি একটা বড় লেকের মধ্যে ঝাঁপ দিয়ে দিলে, এটা তোমার ডেথের কারণ হয়ে যাবে। তো তার জন্য এখানে বলেছে দেখো, অ্যাপ্লাইং স্টাডি উইদাউট এক্সপিরিয়েন্স, তোমার study without experience can lead to poor lead to poor judgement, ঠিক আছে, তোমার জাজমেন্টের ওপর কিন্তু একটা এফেক্ট ফেলতে পারে।
ঠিক আছে? সাপোজ আর একটা এক্সাম্পল দিই, এই বোর্ড সম্পর্কে খুব ভালো আমার নলেজ আছে, এই বোর্ডের কোথায় কি আছে কি, কিন্তু আমি প্র্যাকটিক্যালি বোর্ডটাকে কোনোদিন ঠিক করে দেখিনি। কিন্তু যখন আমার এই বোর্ডের মধ্যে কোনো খারাপ আসবে, আমি যদি ঠিক করতে যাই, ঠিক আছে, তখন আমি কিন্তু কী করব, প্রবলেমে পড়বো। তো এক্সেসিভ স্টাডির কিন্তু এই তিনটা কিন্তু মানে ব্যাড সাইড আর কি কিন্তু এখানে তুলে ধরেছেন পোয়েট, ঠিক আছে? নেক্সট বলেছে he suggest reading should be done wisely. Reading should be done wisely. A number এখানে কি বলেছে, সাম বুকস আর অনলি, এখানে এখানে কিন্তু একটা ফুডের, ঠিক আছে, খাবারের এক্সাম্পল কিন্তু এখানে দিয়েছে। Some books, first of all কি বলে বলেন দেখো, very very important, some books are only to be tested. কিছু বই আছে যেগুলো শুধুমাত্র জাস্ট উপর উপর থেকে পড়ো, দুই পাতা তিন পাতা পড়ো, উপর উপর থেকে বাস টেস্ট করো ছেড়ে দাও। Some books are only to be tested, test করো ছেড়ে দাও। নেক্সট কি বলে, some are to be swallowed, ঠিক আছে, মানে কোনো কোনো বুক এমন আছে যেগুলোকে তোমাকে ফুললি রিড করা উচিত, প্রত্যেকটা পাতা পড়া উচিত। এবং আরও কিছু বই আছে যেগুলো a few are to be chewed and digested, এবং কিছু বই এমন আছে যেগুলো তোমাকে চাপ মানে চিবিয়ে খেয়ে যেতে লাগবে, ঠিক আছে, এবং ডাইজেস্ট করে নিতে, হজম করে নিতে লাগবে, এমন টাইপের, মানে ফুললি একদম প্রত্যেকটা পাতা তোমাকে রিভাইজ করতে লাগবে এরকম টাইপের। তো কিছু বই এমন আছে যেগুলোকে শুধুমাত্র টেস্ট করে ছেড়ে দাও, কিছু বই এরকম আছে যেগুলোকে তোমাকে ফুল রিড করা উচিত, এবং কিছু বই এমন আছে যেটা যেগুলোকে তোমাকে কিন্তু ডিপ স্টাডি কিন্তু তোমাদের করতে হবে, ঠিক আছে। এই সাজেশন কিন্তু পোয়েট কিন্তু এই অফ স্টাডিজের মধ্যে কিন্তু দিয়ে থাকেন। নেক্সট কি বলেছে দেখো, এখানে বলছে he also emphasizes that different subjects serve different purposes. এখানে বলেছেন পোয়েট বলেছেন যে ডিফারেন্ট সাবজেক্টস, ঠিক আছে, অন আলাদা আলাদা যে সাবজেক্ট আলাদা আলাদা পারপাস কিন্তু ফিল করে, ফুলফিল করে। সাপোজ তোমার হিস্ট্রি সম্পর্কে একটা ভালো জ্ঞান মানে তুমি তুমি অর্জন করতে যাচ্ছ, তুমি পড়ছো ইংলিশ গ্রামার বুক, থোড়ি না হবে, হবে না না, ঠিক আছে। সো এখানে কি বলেছে, history makes a person wise. History কিন্তু তোমাকে একটা ওয়াইজ পার্সন বানায়, তো হিস্ট্রি বইয়ের কাজ হচ্ছে তোমাকে ওয়াইজ পার্সন বানানো। নেক্সট, পোয়েট্রি এনহ্যান্সেস ইমাজিনেশন। তুমি একটা পোয়েট্রি পড়ছো আর তুমি যাচ্ছ যে হিস্ট্রি সম্পর্কে একটা জ্ঞান চলে আসুক, না, হবে না। এই যে পোয়েট্রি, পোয়েট্রি তোমার ইমাজিনেশন যেটা আছে, সেই ইমাজিনেশনটাকে কিন্তু এনহ্যান্স করে। তুমি যখন কোনো পোয়েট্রি পড়বা, তুমি গাছের সম্পর্কে পড়তে পারবা, নেচার সম্পর্কে পড়তে পারবা, ঠিক আছে, নেচার সম্পর্কে একটা ইমেজ ক্রিয়েট হবে তোমার মাথায়, ঠিক আছে, বোঝা গেল। সো পোয়েট্রি এনহ্যান্সেস ইমাজিনেশন। বলছে ম্যাথামেটিক্স শার্পেন্স রিজনিং। ম্যাথামেটিক্সের পারপাস কি, তোমার রিজনিংটাকে স্ট্রং করার, ঠিক আছে। Next, philosophy deepens the understanding. ফিলোসফির purpose কি, তোমার আন্ডারস্ট্যান্ডিং, কোনো জিনিস সম্পর্কে একটা ডিপ আন্ডারস্ট্যান্ডিং তোমার এনহ্যান্স করা কিন্তু ফিলোসফির কাজ, ঠিক আছে। বলছে finally Bacon compare studies to exercises. এবার দেখো, finally at the end of the essay Bacon compare করে স্টাডিকে এক্সারসাইজের সাথে কিন্তু একটা কম্প্যারিজন করে, ঠিক আছে? মানে এক্সারসাইজ যেমন আমার আমাদের বডির জন্য ভালো, এই স্টাডি কিন্তু আমার আমাদের মাইন্ডের জন্য খুবই ভালো। বলছে স্টেটিং that, কি বলেছে দেখো, just as a physical exercise cure bodily defects, যেমন একটা ফিজিক্যাল এক্সারসাইজ তোমার ধরে নাও তোমার ভুঁড়ি বেড়ে যাচ্ছে, সাপোজ ফর এক্সাম্পল তোমার ভুঁড়ি বেড়ে যাচ্ছে, ফিজিক্যাল এক্সারসাইজ করবে, তোমার এই ভুঁড়িটা কমে যাবে, তুমি একদম ফিট অ্যান্ড ফাইন হয়ে যাবে, ঠিক আছে? Different studies can correct mental weakness, কিন্তু মেন্টালি তুমি যদি উইক থাকো, ঠিক আছে, মেন্টালি তুমি সমস্ত কিছু ভুলে যাচ্ছ, মেন্টালি উইক থাকো যদি, তোমাকে কিন্তু কি করতে হবে, স্টাডি করতে হবে এবং আমাদের ব্রেইনের যে মাসেলগুলো আছে সেই মাসেলটাকে বিল্ড করতে হবে, ঠিক আছে? Study is equals to exercise. যখন তুমি এক্সারসাইজ করো তোমার ফিজিক্যাল মাসেল তৈরি হয়, আর তুমি যখন তুমি স্টাডি করো তোমার কিন্তু মেন্টাল মাসেল কিন্তু তৈরি হয়। এটা কিন্তু অফ স্টাডিজের মধ্যে পোয়েট ভালো মতো কিন্তু লিখে রেখেছেন। তো স্টুডেন্টস, এই ছিল আমাদের আজকের যে টপিক, ঠিক আছে, সেই টপিক নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করলাম অফ স্টাডিজ নিয়ে, ভীষণ ইন্টারেস্টিং একটা টপিক। সিইউ অর্থাৎ ক্যালকাটা ইউনিভার্সিটি অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে তোমরা যারা পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু ছিল এই টপিকটা। দেখো, এইবার অনেকের মাথায় আসতেই পারে, মাইন্ডে আসতে পারে যে স্যার এই সমস্ত টপিকস তো আপনি বুঝিয়ে দিচ্ছেন, কিন্তু নোটসপত্রগুলো কোথায় পাবো? পরীক্ষায় তো আমাদের লিখতে হবে। নোটসপত্রগুলোর জন্য অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বারে। আমাদের পেইড ব্যাচে তোমরা কিন্তু জয়েন হয়ে যেতে পারো six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six, এই দুটো নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। কোর্স ফি রিলেটেড এবং পড়াশোনা রিলেটেড যে কোনো কোয়ারিসের জন্য অবশ্যই যোগাযোগ করো আমাদের এই দুটো অফিসিয়াল হেল্পলাইন নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটা কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.